বীজের তলায় নরম মাটি, কাগজ দিয়া বানাইয়া পাটি। বীজের তলায় নরম মাটি, কাগজ দিয়া বানাইয়া পাটি। রাজার বেশে বইসা থাকি, রানীর দেখা নাই। যে রাজার রানী নাই, সে রাজায় গাঁজা খায়। যে রাজার রানী নাই, সে রাজায় ঝিমায়। বীজের তলে নরম মাটি, বানাইয়া কাগজের পাটি। বীজের তলায় নরম মাটি, বানাইয়া কাগজের পাটি। রাজার বেশে বইসা থাকি, রানীর দেখা নাই। যে রাজার রানী নাই, সে রাজায় গাঁজা খায়। যে রাজার রানী নাই, সে রাজায় ঝিমায়। যে রাজার রানী নাই, সে রাজায় ঝিমায়।